কই গো, কোথায় গেলে? এক কাপ চা দিয়ে যাও, সাথে চানাচুরও দিও।
সারাদিন শুধু খাই আর খাই, এত খাই খাই করলে হবে নাকি? তোমার জন্য তো চা বানাতে বানাতেই আমার দিন পার হয়ে যায়।
কি যে বলো, এই তো মাঝে মধ্যে একটু চা খাই, সারাদিন কি আর খাই নাকি?
হয়েছে হয়েছে, আর বলতে হবে না। তুমি বসো, এক্ষুনি তোমার চা নিয়ে আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি আনো।
ওগো শুনছো, অনেকদিন মার বাড়িতে যাই না, চলো না সামনের ছুটিতে মা বাবার বাড়িতে একটু ঘুরে আসি।
খুব ভালো কথা বলেছ তো, আমারও খুব শখ তোমার বাবার বাড়িতে যেতে। তোমাদের ওখানে তো আবার ভালো ইলিশ পাওয়া যায়, খুব বড় বড় ইলিশ। শ্বশুর বাড়িতে গিয়ে খাবো কিন্তু।
বললাম না, সারাদিন শুধু খাই খাই। এই বললাম একটু বাবার বাড়ি যাব, তাও বলে খাই খাই। তোমার কি এত খাই খাই না করলে হয় না?
<laughs> আরে বাবা, শ্বশুর বাড়ির বড় ইলিশ কয়জনের ভাগ্যে জোটে বলো? ঠিক আছে, তুমি তাড়াতাড়ি কাজ শেষ করে জিনিসপত্র গুছিয়ে নাও, আগামীকাল আমরা শ্বশুর বাড়ি যাব। আমাকে আর একটা মাছ দাও তো গো, খুব খিদে লেগেছে। আর আজ তোমার মাছের রান্নাটাও বেশ ভালো হয়েছে।
এই নাও, তুমি মাছের মাথাটা খাবে না মাছের পেটিটা?
মাছের ঝোলটা তো দারুণ হয়েছে, তুমি বরং আজ দুটো দাও আমাকে, কেমন? <laughs>
হ্যাঁ মা, বাবা যখন বলেছে তুমি বাবাকে দুটোই খেতে দাও, আমি আজ বরং মাছ খাবো না।
তাহলে তুই কি দিয়ে খাবি মাছ না হলে?
আমাকে একটু আলু ভাজা দাও, আলু ভাজা দিয়ে খেতে আমার খুব ভাল লাগে।
কি রে শাওন, তুই কিছু খাচ্ছিস না কেন? সারাদিন খালি মোবাইলের দিকে তাকিয়ে থাকলে হবে? নে খা, ঠিক মতো খেয়ে নে তো। তা তোর পরীক্ষা কবে? পড়ালেখা তো তুই ঠিক মতো করছিস না, তোর বাবা তো তোকে কিছু বলেই না, আর তাই তো তুই সারাদিন শুধু মোবাইল নিয়ে থাকিস।
এই তো খাচ্ছি মা, পরীক্ষা তো সামনের মাসে। বাবাকে বলেছিলাম একটা চার্জার লাইট কিনে দিতে, রাতের বেলায় লাইটটা জ্বালিয়ে পড়া যেত। কই বাবা তো দিলই না। বাবা এ নিয়ে কোনো কথাই বলে না।
তা বলবে কেন, তোর বাবা তো আবার কৃপণ, সে কি আর এত কিছু ভাবে? সে খালি কিভাবে টাকা বাঁচাবে শুধু সেটা নিয়েই পড়ে থাকছে, আর কোনো কিছু বললে সহজে তো কিনতেই চায় না।
কেন, তোমার জামাই আসলে সেই তো বাজার করবে। আমি তো সেই কবে থেকেই শুনছি জামাইরা শ্বশুর বাড়িতে বেড়াতে গেলে জামাইরাই সব ভালো ভালো বাজার করে আনে। এই যেমন বড় বড় মাছ, মুরগি, আরও কত কিছু।
হ্যাঁ হয়েছে তো। তোমার জামাই বুঝি কখনো তোমাকে কোনো কিছু কিনে খাওয়ায়নি? এর আগে যতবারই এসেছে তা তোমার জন্য তো মাছ মুরগি সবই তো নিয়ে এসেছে। এ কিন্তু এবার তোমার জামাই বায়না ধরেছে, সে শ্বশুরবাড়ি এসে বড় ইলিশ মাছ খাবে। তাই এবার কিন্তু তুমি একদমই কিপটমো করতে পারবে না। আর বাজারের সব থেকে যে বড় ইলিশটা সেটাই কিন্তু তুমি নিয়ে আসবে।
মা, তুমি কি যে বলো, বাবা কেন বাজার করতে যাবে? জামাইবাবু আসলে তিনি তো বাজার করবেন। তাছাড়া তাকে বড় ইলিশই কেন খাওয়াতে হবে? একটা মোটামুটি মাঝারি আকারে ইলিশ দিলেই তো হলো।
তোরা বাপ বেটা হয়েছিসই তো কিপটে, তোরা শুধু খেতেই পারিস, অন্যকে খাওয়ানোর কোনো ইচ্ছাই নেই তোদের। কেন, জামাইবাবু গতবার তোদেরকে তো অনেক বড় বড় ইলিশ মাছ খাইয়েছিল, আর তোরা এবার খাওয়াবি না?
হ্যাঁ, মা তো ঠিকই বলেছে, আমাদের জামাইবাবু আসবে, তাকে এবার বাবা বড় ইলিশ খাওয়াবে। আমারও বড় ইচ্ছে আমি বড় ইলিশের একটা পেটি খাবো।
ঠিক আছে, হয়েছে, আর বলতে হবে নে। কাল বাজারে গিয়ে দেখি বড় ইলিশ আনতে পারি কি না।
এই যে এখানে বড় বড় ইলিশ রয়েছে, আপনারা নিয়ে যান। আজকের থেকে বড় বড় ইলিশগুলো আমার কাছেই পাবেন। এই দেখুন আজকে কত বড় বড় ইলিশ এনেছি, নিয়ে যান নিয়ে যান।
ভালোই তো, আজকে তাহলে রানার কাছে বড় বড় ইলিশ রয়েছে। যাই দেখি একটা বড় ইলিশ কিনে নি। আরে রানা, আজ কোথাকার ইলিশ নিয়ে এসেছিস বাপ? তা এক একটা ইলিশ কতটুকু ওজনের হবে রে?
আজ সব দুই কেজি ওজনের ইলিশ আছে। আজকে ইলিশগুলো সব বড় নদীর মাছ, সব তাজা ইলিশ, কোনোটাই খারাপ না। এই যে দেখুন না, এটা চোখগুলো কি সুন্দর লাল, আর দেখুন গায়ের রংটা কেমন সোনালি চকচক করছে। এটা খেয়ে আজকে অনেক মজা পাবেন। নিয়ে যান নিয়ে যান, এটা নিয়ে যান, অত দেখতে হবে না, বুঝলেন?
তা তোর ইলিশ তো দেখে ভালোই মনে হচ্ছে, কিন্তু দেখ তো আরও একটু বড় চওড়া ইলিশ আছে কি না?
এই যে এইটা দেখুন, এখানে আর একটা বড় ইলিশ রয়েছে। আপনার কোনটা লাগবে তাড়াতাড়ি বলুন। আপনি যদি বাছাই করতে এত দেরি করেন তাহলে কি লোকজন সব ইলিশ নেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে নাকি? আর ওরা সব চলে এলে কিন্তু আপনি আর পাবেন না, যে আগে বলবে সে পাবে।
আরে ইলিশের দাম কত পড়বে? এই বড় ইলিশটাই আমাকে দে, বল কত পড়বে বল।
আপনি যদি নেন তাহলে সব মিলিয়ে দু হাজার টাকা পড়বে। এমনিতেই তো এখন ইলিশের দাম অনেক বাড়া, তার উপর এটার মতো এত বড় ইলিশ কোথাও পাবেন? দুই কেজিরও বেশি রয়েছে এটা।
না না, এত দাম কেন হবে? আমি এত দাম দিয়ে কেন ইলিশ নেব? এই মাছটার বাজার দর আরও কম হবে। তুই আমাকে সব মিলিয়ে নশো টাকায় দিয়ে দে বাপ।
কি যে বলেন দাদা, এত সস্তায় কি আর ইলিশ হয় নাকি? একে তো এক একটা দু কেজি ওজনের বড় বড় ইলিশ, তার উপর আবার আপনি এত কম দাম বলছেন, তা হবে না। আপনি বরং আমাকে সব মিলিয়ে দুশো টাকা কম দেবেন, সব মিলিয়ে আমাকে আঠারোশো টাকা দেন, এর থেকে কম কিন্তু আমি পারবো না দাদা।
এত দাম হবে না রে, তার থেকে বরং তোকে আরও দুশো টাকা বাড়িয়ে দিচ্ছি। এই নে এগারোশো টাকা নে, তুই এই দামেই আমাকে দিয়ে দে।
আপনি যদি এই দামে না দিতে চান তাহলে আমি অন্য লোকের কাছে এগুলো বিক্রি করে দেবো, তখন কিন্তু আপনি আর পাবেন না।
তুই আমাকে ভালো মানুষ পেয়ে বিপদে ফেলে টাকাটা নিয়ে নিচ্ছিস, তাই না? ঠিক আছে, আজকে আমি বেশি টাকা দিয়েই নিয়ে গেলাম। আমার বাড়িতে আবার অতিথি আসবে, তাই আর দেরি করলাম না রে। তা না হলে তো তোর সাথে এই মাছ নিয়ে আরও দামাদামি করতাম, বুঝলি?
তা তো জানি আপনি যে কৃপণ, আপনি দামাদামি না করে কি কি আর কিছু কিনবেন নাকি সেটা আমরা জানি। সারাক্ষণ খালি দামাদামি করতে থাকেন, আর এই সুযোগে অন্য লোকে ভালো জিনিসগুলো নিয়ে চলে যায়। আপনি সব পচা পচা জিনিসই কেনেন, ভালো জিনিসগুলো দাম দিয়ে কিনতে হবে, আর বেশি দামাদামি করেন তাই কিনতেও পারেন না।
হয়েছে, অনেক পাকামো হয়েছে, এবার মাছটা থলেতে ভরে দে তো দেখি।
মা মা দেখো বাবা কত বড় ইলিশ মাছ নিয়ে এসেছে, মাছটা দেখতে যা সুন্দর।
হ্যাঁ রে মা, মাছটা নিয়ে ভিতরে রাখ, তা না হলে আবার বিড়ালে মুখ দিয়ে দেবে।
আমার কাছে দাও বাবা, আমি গিয়ে কলতলায় রেখে আসি, ওখানে মাটাকে কাটবে আর আমি দেখবো এত বড় মাছ কিভাবে কাটে, আমার দেখতে খুব ইচ্ছে হয়।
কই দেখি দেখি, কত বড় মাছ এনেছো তুমি।
কতদিন পর এত বড় তুমি মাছ কিনলে, বিয়ের পর তো আমি তোমাকে এত বড় মাছ কোনোদিনও তো কিনতেই দেখিনি।
তা দেখবে কেন, সব তো ভুলে বসে আছো। আগে যখন বড় বড় মাছ আনতাম সেই দিন তো ভুলেই গেছো। এখন তো তোমার জামাইয়ের কথাই খালি তোমার মনে পড়ে। আগে কত বড় মাছ এনেছি সেই দিনের কথা তুমি ভুলেই বসে আছো। হুম।
যা মা সন্ধি, রান্নাঘর থেকে গিয়ে বরং বটিটা নিয়ে আয়। আজ মাছটাকে ভালো করে কেটে ধুয়ে তারপর রান্না করব।
আমার জন্য পেটের টুকরোটা একটু বড় করে রেখো তো, ওটা আমার খুব পছন্দ।
হ্যাঁ, তা তো তোমার পছন্দ হবেই। ঠিক আছে, আমি পেটিটা বড় করেই রাখবো তোর জন্য।
কি গো হলো তোমার? তুমি যা সাজগোজ শুরু করলে তা আমাদের ব্যাগগুলো ঠিকমতো গুছিয়েছো তো?
হ্যাঁ গুছিয়েছি, বাবার বাড়ি যাব, একটু সেজেগুজে না গেলে হয় নাকি?
তাই তো দেখছি, সব মিলিয়ে এক ঘন্টা হয়ে গেল, এখনো তোমার সাজা শেষ হলো না। কি এমন সাজতে হবে যে এক ঘন্টা ধরে সেজে কুল পাচ্ছ না?
পাঁচ মিনিট হলো আমি একটু সাজুগুজু করছি, কিন্তু এক ঘন্টা তুমি কই দেখলে?
ভালো করে ঘড়ি দেখো, এক ঘন্টা হয়ে গেল। আমাদের তো এখন বের হতে হবে, ওদিকে তো বাবা মা অপেক্ষা করছে।
এই তো আর এক মিনিট, আমার হয়েই গেছে। তুমি এত অস্থির হচ্ছ কেন?
অস্থির হব না, বাইরে ভ্যান গাড়িটা কতক্ষণ হলো দাঁড়িয়ে আছে, আর তুমি এখনো তৈরি হতে পারছো না। বেচারা রোদের মধ্যে আর কতক্ষণ অপেক্ষা করবে?
তোমার কথার অত্যাচারে আর পারলাম কই সাজুগুজু করতে। হয়েছে, চলো, এই নাও ব্যাগগুলো ভ্যানে ওঠাও।
তোমাকে আর বলতে হবে না, আমি সব ব্যাগগুলো আগে ভ্যানে উঠিয়ে রেখেছি। এবার তাড়াতাড়ি চলো, আমরা বের হই।
মা মা দেখো দিদি এসে গেছে।
হ্যাঁ রে মা, কেমন আছিস? মুখটা কেমন শুকিয়ে গেছে, কতদিন পর তোরা এলি।
কি যে বলো মা, আমি আবার শুকালাম কই? আমি তো আগের মতোই আছি। কিন্তু তোমাদের জামাইকে দেখো, সে সারা দিন খাই খাই করে। তার শরীরটা দেখেছো কি হাতির মতো হয়েছে?
কি বলিস, জামাই আর তেমন কি মোটা হলো? সে তো নয় একটু খায় বেশি, ঠিক আছে, কিন্তু তার স্বাস্থ্যটা মনে হয় আগের থেকে একটু শুকিয়ে গেছে।
হ্যাঁ মা, দেখুন তো, আপনার মেয়ে সারাদিন খালি আমাকে খাওয়ার খোঁটা দেয়। আমি কই খাই বলুন তো? না খেয়ে খেয়ে আমার শরীরটা কেমন একটু শুকিয়ে গেছে না?
হাতির মতন শরীরটা সে নাকি আবার শুকিয়ে গেছে। আমার যে কি বড্ড হাসি পায়।
দাদা জোরে জোরে বলিস না, এটা শুনলে তোর জামাইবাবু গাল লাল করে দেবে।
হ্যাঁ জামাই, আসো আসো, ঘরে চলে আসো। বাইরে আজকে একটু রোদ পড়েছে, এই রোদে তো তোমার শরীর আবার কালো হয়ে যাবে।
বাবা, আপনি মনে হয় আমার সাথে একটু মজা করছেন। এই রোদে আর আমি তেমন কি কালো হব, আমি তো এমনিতে ফর্সাই আছি। <laughs>
তোমরা জামাই শ্বশুর শুরুটা করলে কি? যাও তাড়াতাড়ি ঘরে যাও। আর এই যে জামাই, তুমি গিয়ে হাত মুখ ধুয়ে এসো। মা তুইও যা, হাত মুখটা গিয়ে একটু ধুয়ে আয় তো, বরং আমি তোদের জন্য কিছু খাবার তৈরি করি। এই সন্ধি, কই গেলি? তাড়াতাড়ি ওদের জন্য কিছু খাবার দে, আমি গিয়ে বরং মাছ রান্নাটা শেষ করি। জামাই বাবা, তোমার থালাটা দাও তো, তোমাকে ইলিশ মাছের এই মাথাটা খেতে হবে।
কি গো গিন্নি, এটা তো আমার আনা ইলিশের মতো লাগছে না। আমার আনা ইলিশের মাথা তো এমন ছিল না। এই মাথাটা দেখতে কেমন কেমন যেন লাগছে। তাছাড়া ইলিশের সেই সেই সুন্দর গন্ধটাও তো নেই, কেমন একটা অন্যরকম গন্ধ লাগছে।
তুমি আমাকে ক্ষমা করে দাও, এটা তোমার মাছ না, এটা হচ্ছে নোনা ইলিশ। তুমি যে ইলিশটা এনেছিলে ওটা তো বিড়াল খেয়ে ফেলেছে। মেয়ে আর জামাই যখন এলো তখন তো আমরা সবাই উঠোনে দাঁড়িয়েছিলাম, আর অনেকক্ষণ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই কথা বলছিলাম, আর ওই সুযোগেই একটা বিড়াল সবটুকু মাছ খেয়ে সাবার করে দিয়েছে।
এই মাছ কোথা থেকে আনলে তুমি?
এই অবস্থা দেখে আমি তাড়াতাড়ি করে কাউকে না জানিয়ে পাশের বাড়ি অনেককে দিয়ে আর একটা ইলিশ মাছ আনতে বাজারে পাঠাই। অনেক গিয়ে দেখে সব ইলিশ বিক্রি হয়ে গেছে। উপায় না পেয়ে শেষমেশ ও একটা নোনা ইলিশই নিয়ে আসে। কত আশা করেছিলাম যে সবাই মিলে একটা বড় ইলিশ মাছ খাবো, কিন্তু আমার খামখেয়ালির জন্য সব শেষ হয়ে গেছে।
মা, আপনি মিছিমিছি কষ্ট পাচ্ছেন। ইলিশ মাছ আমি যেমন পছন্দ করি ঠিক সেই রকমই নোনা ইলিশও পছন্দ করি। এই মাছের মাথাটা কত বড়, আমাকে মাছের মাথাটাই দিন মা, আর বাবাকে বরং লেজাটা দিন। <laughs>
খাও খাও, শ্বশুর বাড়িতে এসেছো, মাছের মাথা তো খাবেই।
মা, কাজটা কি তুমি ঠিক করছো? মাছের মাথাটা বাবাকে দাও, তুমি কেন জামাই বাবুকে দিচ্ছ?
তুই চুপ কর, মাছের মাথা তো তোর বাবা সব সময় খায়। আজ জামাই এসেছে, জামাইকেই মাছের মাথাটা খাওয়াবো।
মা, আমাকে মাছের পেটিটা দাও, ওই যে বড় পেটিটা সেটা আছে, সেটা দাও।
তোমরা সবাই যে যার মতন বেছে বেছে মাছের টুকরোগুলো নিচ্ছ, তাহলে আমাকে একটা মাছের বড় অংশ দাও, তাড়াতাড়ি দাও।
মা, তুমি তো সবাইকে দিয়ে দিচ্ছ, তুমি তো কিছুই রাখছো না। তুমি কি খাবে বলো তো?
ওদেরকে খাওয়ালেই আমার খুব শান্তি লাগে। তোরা সবাই যখন একসাথে মিলেমিশে খাস তখন এটা দেখে আমার খুব ভালো লাগে।
হয়েছে হয়েছে, আর এমন করতে হবে না। আজকে তুমি মাছের বড় টুকরো খাবে, শাওন খাবে ছোটটা।
হ্যাঁ মা, আপনি বড় টুকরোটা খাবেন। আমরা সবাই সবসময় তো খাই, আর আপনি সবসময় আমাদের সবাইকেই দিয়ে দেন। আপনি নিজে ভালো কিছু খান না। আজ আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি, আপনি বড় টুকরোটাই খাবেন।
না না, এত বড় টুকরো আমি খেতে পারবো না।
সবাই মিলে যখন বলছে তখন তুমি আজকে খাও, আমরাও তো খাচ্ছি।
মা, দাদা, তোমরা মাছের কাঁটাটা ওই বিড়াল ছানাটার জন্য রেখে দিও। বিড়াল ছানাটাও খুব ইচ্ছে সে বড় ইলিশের কাঁটা খাবে। <laughs>
তোকে খাওয়াচ্ছি আমি, দাঁড়া।
<laughs> দারুণ বলেছেন মা।